Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে আরও একটি টেলিগ্রাম বটের মাইনিং অ্যাপ শেয়ার করব। তো বন্ধুরা, ভিডিওটির টাইটেল এবং থাম্বনেলে কিন্তু একটু ব্যতিক্রমশীল কথা লিখেছি যে ইয়েসকয়েন এবং হ্যামস্টার কমব্যাটের বড় ভাই। তো আমি আপনাদেরকে আসলে ইয়েসকয়েন এবং হ্যামস্টার কমব্যাটের বড় ভাই এরকম কথা কেন বলছি, তো প্রথমে আমি আপনাদেরকে ইয়েসকয়েনের বিষয়টা দেখাচ্ছি। এখান থেকে আমি যদি টাক্সে ক্লিক করি, তো টাক্সে ক্লিক করার সাথে সাথে এখান দেখেন তারা অলরেডি কিন্তু ইয়েসকয়েনের সাথে একটা পার্টনারশিপ গঠন করে ফেলছে, ঠিক আছে। এবং ইয়েসকয়েনও কিন্তু তারা অফিসিয়ালিভাবে তাদের অ্যাপসের ভিতর সে লোগোটা লাগাই ফেলছে, ঠিক আছে। তো এক্ষেত্রে বলা যায় ইয়েসকয়েনের বড় ভাই, ইয়েসকয়েনের বড় ভাই আর ছোটো ভাই, এটা আসলে আপনাদেরকে বোঝানোর পারপাসে বলতেছি। তারপর আমি কেন হ্যামস্টার কমব্যাটের সাথে তুলনা করছি, তো এখান থেকে আরেকটা অপশন আছে স্টাডি, আপনি যদি এখানে ক্লিক করেন তো হ্যামস্টার কমব্যাট মাইনিং অ্যাপসের ভিতরে কিন্তু আমরা প্রতিদিন ডেইলি কম্বো পাই। এখানেও কিন্তু তারা সেরকম এই যে ডেইলি কম্বো অপশন নিয়ে এসে, এখানে কিন্তু আমরা বিভিন্ন প্রকার কম্বো আছে, এই কম্বো কার্ডগুলো এখানে মিলিয়ে মিলিয়ে আমরা এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে কয়েনগুলো নেব, ঠিক আছে। আমি আপনাদেরকে আজকের পর থেকে এই প্রজেক্টটাতে ডেইলি কম্বোগুলো দেওয়া শুরু করব আমার টেলিগ্রাম সেলে। এটা নিয়ে আমি আপনাদের সাথে আলাদা ভিডিও দেবো কীভাবে কী করতে হবে, ঠিক আছে। তারপরে আরও আছে, এখান থেকে আপনি এয়ারড্রপে ক্লিক করুন, তো এয়ারড্রপে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন এই যে তারা কিন্তু এখানে আমাদের ওয়ালেট করার ফাংশন দিছে, এটা কিন্তু হ্যামস্টার কমব্যাট মাইনিং অ্যাপসের মতো এখানে তার সিস্টেমটা রাখছে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, বেশি কথা বলবো না। আজকের এই প্রজেক্টটা কিন্তু একেবারে একটা ভাইরাল প্রজেক্ট। তো এই প্রজেক্টটা আমি অনেক আগেই পেয়েছিলাম, বাট আসলে আমি ওই সময় বুঝতে পারি না আর প্রজেক্টটাতে পার্টিসিপেটও করি না, এর জন্য আসলে সত্যি করতে একটু আফসোস হচ্ছে, ঠিক আছে। তো দেখেন আজকে আমি আপনাদের সাথে যে প্রজেক্টটা নিয়ে কথা বলছি তার নাম হচ্ছে মূলত TapCoins. এটা কিন্তু এই যে ট্যাপস হবের মতোই নাম, কিন্তু এটা হচ্ছে TapCoins, ঠিক আছে। এটা যেহেতু কয়েন সেক্ষেত্রে এটা কিন্তু খুবই ভালো হবে। তাছাড়া এই প্রজেক্টের আরও একটা ভালো আপডেট আছে, এখানে কিন্তু অলরেডি তারা একটা গিভওয়ে দিচ্ছে, এখানে কিন্তু ওয়ালেট কানেক্ট করলেও কিন্তু একটা গিভওয়ে দেবে। তো এটা কিন্তু খুব একটা ভালো ফিচার, তারা ভালো ভালো প্রজেক্টের সাথে অলরেডি পার্টনারশিপ গঠন করে ফেলছে। আমি আপনাদের সাথে একটু একটু দেখাচ্ছি, তো বেশি কিছু দেখাবো না, আমি আপনাদেরকে শর্ট করেই দেখাবো। এখানে যে গুজ ড্রাইভ প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন, এটা নিয়েও আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, লিঙ্ক দেওয়া আছে, সেটাতে আপনারা পার্টিসিপেট করবেন, ওটাও ভালো প্রজেক্ট। তারপরে যে অ্যানাউন্স আমরা মাইনিং করি, অ্যানাউন্সও কিন্তু এখানে তারা তাদের সাথে পার্টনারশিপ গঠন করে ফেলছে, ঠিক আছে। এখানে দেখেন যে টন ডিজাইন, এই টন ডিজাইনের সাথেও কিন্তু তারা অলরেডি পার্টনারশিপ গঠন করে ফেলছে, ঠিক আছে। আর টন ডিজাইন হয়েছে মূলত টেলিগ্রামের নিজস্ব একটা মানে ডিজাইনের টুইটার চ্যানেল, ঠিক আছে। এটা যেহেতু ওনাদের সাথে পার্টনারশিপ গঠন করেছে সেক্ষেত্রে বুঝতে হবে এটা খুবই ভালো হবে। তারপর এখান থেকে আর একটু স্ক্রল ডাউন করি, স্ক্রল ডাউন করার সাথে সাথে আমি আপনাদেরকে একটা রিয়েল প্রজেক্টের একটু আপডেট দেখাচ্ছি। দেখেন এখানে তারা 27 জুন একটা আপডেট করছে, ঠিক আছে। ওয়াম ফার্ম তারা কি করছে, সরাসরি ওয়াম ফার্মের সাথেও কিন্তু একটা পার্টনারশিপ গঠন করছে, ঠিক আছে। এই ওয়াম ফার্ম থেকে আমরা কিন্তু অতি তাড়াতাড়ি 2-4-5 দিনের ভিতরেই হয়তো একটা পেমেন্ট পাই যাবো, এমন আছে কালকে পরশু পেমেন্ট পাইতে পারি, ঠিক আছে। যারা ওয়াম ফার্ম প্রজেক্টে পার্টিসিপেট করে না তারা শুধুমাত্র আপডেটটা ফলো করবেন এবং আপনারা আফসোস করার জন্য বসে থাকবেন, ঠিক আছে। কেন পার্টিসিপেট করি না, পেশাবেশি করবো না, কেন রাত অনেক হয়েছে। তো আপনারা কীভাবে আজকের এই প্রজেক্টটাতে বেসিক্যালি পার্টিসিপেট করবেন এবং এখানে মাইনিং করবেন, আমি আপনার সাথে শর্টকাটে সেই জিনিসটা দেখা দিচ্ছি, ঠিক আছে।
তো যাই হোক বন্ধুরা, আজকের এই TapCoins প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য এবং মাইনিং করার জন্য আপনারা অবশ্যই কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন। কটা ভিডিও ডিসক্রিপশন আমি কিন্তু আপনাদের জন্য এই প্রজেক্টের সরাসরি একটা জয়েন্ট লিঙ্ক দেখবো। আপনি কি করবেন, সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদের কী করবো, সরাসরি টেলিগ্রাম চ্যানেলে নিয়ে যাচ্ছি। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হয়েছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ করতে করতে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এখানে দুইটা স্ক্রিনশট দিয়েছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দুটো দেখে প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে। তো এখান থেকে একটু স্ক্রল ডাউন করবে, স্ক্রল ডাউন করার সাথে সাথে আমি কিন্তু এখানে লিখে দিচ্ছি TapCoins bot new Telegram mining app power by Ton blockchain Yescoin and Hamster Kombat-এর বড় ভাই, ঠিক আছে। তো প্রজেক্টটা ভালো হবে, কেউ মিস করে না, ঠিক আছে। ট্যাপসওয়াপের মতো এটা স্ট্রং এবং এটা হ্যামস্টার কম্ব্যাট এবং ইয়েসকয়েনের সাথে যেহেতু তারা অলরেডি পার্টনারশিপ গঠন করছে, সেক্ষেত্রে অনায়াসে প্রজেক্ট থেকে ভালো কিছু আশা করা যায়, ঠিক আছে। আর এখানে কয়েন নাম হচ্ছে মূলত TapCoins। আর এখানে দেখেন আমি কিন্তু বলেছি এই প্রজেক্টটা মূলত 16 জুন 2024 সালে পাইছিলাম, তো অনেকদিন হয়ে গেছে, বাট আসলে প্রজেক্টটাতে আমি ওই সময় গুরুত্ব দিইনি এবং বুঝতে পারি না। তো অলরেডি প্রজেক্টটা খুব একটা স্ট্রং হয়ে গেছে এবং ভাইরাল হয়ে গেছে। তো সবাই এখন থেকে হলেও প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন। আর আমি প্রতিদিন কিন্তু আপনাদের সাথে এখান থেকে ডেইলি কম্বোগুলো দেওয়া শুরু করবো, ঠিক আছে। তো যাই হোক, আপনারা কী করেন, এখান থেকে আসার সাথে সাথে এখান থেকে এই জয়েন্ট লিঙ্ক আছে, আপনারা এই জয়েন্ট লিঙ্কে ক্লিক করে পার্টিসিপেট করবেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা যেখানে এখানে আসবেন, তো এখানে আসার সাথে সাথে এই জয়েন্ট লিঙ্ক আছে, সরাসরি জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করুন, ক্লিক জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি কি করবেন, সরাসরি এখান থেকে স্টারে ক্লিক করুন, ক্লিক স্টার্ট। তো স্টারে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এন্টার the TapCoin, আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে পুরো স্টারে ক্লিক করুন। তো স্টারে ক্লিক করার সাথে সাথে এখান থেকে একটু লোড নেবে। তো লোড নেওয়ার সাথে সাথে এখান থেকে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করা শেষ। তো যখনই আপনার অ্যাকাউন্টটা খোলা শেষ হয়ে যাবে, তারপর এখান থেকে আপনি ট্যাপ ট্যাপ করে মাইনিংটা করবেন, ঠিক আছে। আর এখান থেকে দেখেন একটা অপশন আছে ডেইলি লগ ইন, আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি প্রতিদিন লগ ইন করলে কিছু পরিমাণ রিওয়ার্ড দেয়, আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এই রিওয়ার্ডটা প্রতিদিন এখান থেকে চেক আপ করবেন, ঠিক আছে। তারপর এখান থেকে ব্যাগে যাবেন। তারপর এখান থেকে যে Daily Bounty আছে, ডেইলি বান্টিটা হয়েছে মূলত এখানে যে তারা বিভিন্ন প্রকার কম্বো কার্ড দেয়, এটার নাম দিচ্ছে তারা মূলত Daily Bounty, ঠিক আছে। তারপর অবশ্যই কিন্তু এইগুলো করবেন। আর এগুলো নিয়ে আমি আপনার সাথে প্রতিদিন কার্ডগুলো দিতে থাকবো, ঠিক আছে। সেই কার্ডগুলো দেখে দেখে কাজগুলো করবেন। তারপর এখানে টাস্ক আছে, আপনি টাস্কে ক্লিক করুন। তো টাস্কে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু এই যে টেলিগ্রাম সেলে, টুইটার, তারপর ওয়ালেট কানেক্ট, এগুলো আপনারা করে নেবেন। ওয়ালেট এই মুহূর্তে আসলে কানেক্ট করার দরকার নেই, বাট তারা আপডেট দিচ্ছে, আপনি চাইলে করতে পারেন। আমি আপনার সাথে পরবর্তীতে এই বিষয় নিয়ে ভিডিও দেবো, ঠিক আছে। তারপর এখানে দেখেন এখানে এক্সট্রা টাস্ক আছে, আপনি কিন্তু এখান থেকে এই সমস্ত প্রজেক্টেও পার্টিসিপেট করতে পারেন, ঠিক আছে। এই দেখেন এখানে যে প্লে মার্কস ইম্পিরিয়ার, মার্কস ইম্পিরিয়ার প্রজেক্টটা কিন্তু খুবই ভালো, আমি আপনাদেরকে অনেক আগে শেয়ার করছি, আপনারা মার্কস ইম্পিরিয়ার অবশ্যই পার্টিসিপেট করবেন, ঠিক আছে। এখান থেকে না, আপনারা অবশ্যই আগে ওইখান থেকে পার্টিসিপেট করবেন। তারপর এখানে তারা এই যে বায়োমেট্রিক্স নিয়েও কিন্তু আমি আপনার সাথে ভিডিও দিচ্ছি, আপনারা সেই বায়োমেট্রিক্সে পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে। তারপর এখান থেকে এই যে স্টাডি আছে, স্টাডি ক্লিক করবেন, এখান থেকে এগুলো তো আমি দেখাই দিচ্ছি, ঠিক আছে। তারপর এখান থেকে ফ্যান্সি ক্লিক করুন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে রেফার কোডটা আপনার ফ্রেন্ডের মধ্যে শেয়ার করে দেবেন, ঠিক আছে। তারপর এয়ারড্রপের পার্টটা হয়েছে মূলত এখানে আপনাকে ওয়ালেট কানেক্ট পর এখানে আপনার টোটাল যে ইনভাইট দেখা যাবে, তারপর প্রফিট পার হওয়ার, এগুলো কিন্তু এখন আমি করি না, এগুলো আমি পরবর্তীতে আপনার সাথে আপডেট ভিডিও দেবো। এখন আপনার শুধুমাত্র কাজ হচ্ছে প্রজেক্টে পার্টিসিপেট করবেন এবং এখানে ট্যাপ ট্যাপ করে মাইনিংটা করবেন, ঠিক আছে। আর এখানে মাইনিং স্পিড একটা বাড়ানোর সিস্টেম আছে, এখান থেকে যে বুস্টে যদি ক্লিক করেন, ক্লিক বুস্ট, তো বুস্টে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার এই যে মাল্টি লেভেল আপনি এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করার সাথে সাথে লেভেলগুলো আপনি আপগ্রেড করে কাজ করতে পারেন, ঠিক আছে। এখানে এই যে ব্যাটারি প্যাক আছে, আপনি এখান থেকে ব্যাটারি প্যাকটা নিতে পারেন।
তারপর এখান থেকে রিপারচেস, আপনি এখান থেকে রিসার্চ স্পিডটা নিতে পারেন, ঠিক আছে। তারপর এই যে অটোবোট, আপনারা অবশ্যই কিন্তু অটোবোটটা সবাই অ্যাক্টিভ করে নেবেন, ঠিক আছে। যাদের কাছে পর্যাপ্ত ব্যালেন্স আছে, তো আমি এখান থেকে অটোবোটটা অ্যাক্টিভ করে নিছি। অটোবোটটা অ্যাক্টিভ করলে কী হবে, আপনার কিন্তু এখান থেকে অটোমেটিক আপনি যখন লগ ইন করবেন সাথে সাথে আপনার কিছু তারা কয়েন দিয়ে দেবে, ঠিক আছে। আপনার সাথে ডে বাই ডে অনেক হয়তো বা আপডেট ভিডিও শেয়ার করবো, তো আপনারা সবাই প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন। আর অবশ্যই কিন্তু এখান থেকে এই ডেলি বান্টিও কার্ডগুলো আমার টেলিগ্রাম চ্যানেলে পাই যাবেন। আমি আপনাদের সাথে এটা নিয়ে একটা আপডেট ভিডিও শেয়ার করবো, তারপর আমি আপনাদেরকে এই কার্ডগুলো দেওয়া শুরু করবো, ঠিক আছে। তো আপাতত সবাই পার্টিসিপেট করেন এবং পার্টিসিপেট করে এখানে ট্যাপ ট্যাপ করে মাইনিং করা শুরু করে দেন। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিয়েছি। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট বক্সটা কমেন্ট করে দেবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।